কেমন আছো বাবান? এলবি জয়েন করার জন্য অনেক অনেক ভালোবাসা তোমাকে। বাবা, কত সবাই জয়েন হয়ে গেছে গো। বাবান প্রথম লাইক করেছে। দেখি কে কে এসছে। সোনামা, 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 অনেক অনেক ভালোবাসা বাবান। কেমন আছো বলো? সবাইকে গুড মর্নিং, কেমন আছো বলো সবাই? আজ সোনা বাবার প্রথম লাইক দিয়েছে। হ্যাঁ, আমি অ্যাড পেজে আছি সোনামা। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, অম্বিকা বোন চলে এসছে। বোন, অনেক অনেক ভালোবাসা, good morning, good morning বোন, কেমন আছো? সোনামা বলে কত কিছু দিচ্ছে আমার বাবান, অনেক ভালোবাসা বাবান তোমাকে। মধুমিতা বোন চলে এসছে। হাই দিদি ভাই, হ্যালো মধুমিতা বোন, কেমন আছো? Like done, thank you. কেমন আছো বলো? সোনামা 11:30টাতে আসবে। সোনামা 11:30টাতে আসবে। হ্যাঁ হ্যাঁ, বাবান জেনে গেছে। সিরাজ ভাই চলে এসছে। কোথায় গেল সিরাজ ভাই? কেমন আছো? এলবি জয়েন করার জন্য অনেক অনেক ভালোবাসা। দীপা বোন চলে এসছে। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমি প্রথম লাইক দিয়েছি। আচ্ছা, অ্যাড দেখতে দেখতে চলে এলাম। অনেক অনেক ভালোবাসা। দীপা বোন আছে, অ্যাড পেজে অন। আচ্ছা দীপা বোন, অনেক অনেক ভালোবাসা তোমাকে। তুই মার কাছে লঙ্কাগুলো দিয়ে আয়, মা বসে বসে কেটে দেবে। বসে বসে। এত সোনাকে ততক্ষণ তুই খাওয়াতে পারবি, ওই জন্য বললাম। সবাই আছে, সবাই আছে, সবাই একটু থেকো। আচ্ছা সোনামা, টপ ফ্যানটা দেখো। হ্যাঁ, তাই তো দেখছি বাবান, সেটাই দেখছি টপের দিকে তাকিয়ে। দাঁড়াও, দেখে নি তো একটু কে কে আছে, কে কে আছে, কে কে আছে। সবাই আছে। সিরাজ ভাই, কেমন আছো বলো? মন চলে এসছে। মন, কেমন আছো? এলবি জয়েন করার জন্য অনেক অনেক ভালোবাসা মন। কেমন আছো বলো সবাই? অ্যাড চলছে। আচ্ছা ঠিক আছে বোন, অনেক অনেক ভালো। অম্বিকা বোন, তুমি কখন এলবিতে বসছো বলো তো? কালকে কি আমি দেখতে পেলাম না তোমাকে? আচ্ছা, পিয়ালি, পিঙ্কি বোন চলে এসেছে। হাই দি ভাই, হ্যালো পিঙ্কি বোন, কেমন আছো? Good morning. LB join করার জন্য অনেক অনেক ভালোবাসা। কুমোর পাড়ার গরুর গাড়ি, সোনা বাবা যাচ্ছে সোনামার বাড়ি। চলে এসো বাবান, চলে এসো, চলে এসো। আচ্ছা, আমার 1 ঘন্টা হয়ে গেছে। আচ্ছা বাবান, ঠিক আছে, কোনো ব্যাপার নেই। আমি পিঙ্কি, জীবনের পাশে। হ্যাঁ পিঙ্কি বোন, আমি জানি তোমার দুটো আইডি আছে। অনেক অনেক ভালোবাসা। কেমন আছো? ভালো আছি পিঙ্কি বোন।
পাগলের মতো রয়েছি, দেখছো? পাগলের মতন। এই দেখো, এখন সকালবেলা প্রচুর কাজ, এই যে সবজি কাটছি, পটল চিংড়ি হবে, মটন হবে, লাল শাক হবে, সব সবজি কাটছি আর তোমাদের সঙ্গে গল্প করছি। এখনো শাক কেটে উঠতে পারিনি, দেখেছো? সীমা বোন চলে এসছে, লাইক, অনেক অনেক ভালোবাসা, অ্যাড চলছে, অনেক অনেক ভালোবাসা সীমা বোন তোমাকে। কেমন আছো বলো? আর দিদিভাইয়ের অবস্থা দেখো, পাগলের মতন অবস্থা। কি করছো দিদি? অম্বিকা বোন বলছে, এই যে রান্না করবো গো, এই দেখো সব সবজি কেটে কুটে সবে রেডি করে দাঁড়িয়েছি, এবার রান্না করতে শুরু করব। সোনা ভাই চলে এসেছে। সোনা ভাই গুড মর্নিং, কেমন আছো? এলবি জয়েন করার জন্য অনেক অনেক ভালোবাসা। এখন আর সাজুগুজু করে আসা লাগে না, কেন বলো তো? তোমরা আমার সবাই নিজের, মানে নিজের মতন হয়ে গেছে আমরা ফ্যামিলি না, সবাই আমরা ভাই বোন। আচ্ছা দিদি একটু পিনে দাও একদম। আচ্ছা সবাই থাকো। পিঙ্কি বোন আছে, দিদি একটু পিনে দাও। আচ্ছা আচ্ছা দিলাম। অম্বিকা বোনকে সবাই একটু বন্ধু করে পাশে থেকো। অম্বিকা বোন, এখানে দেখো প্রীতম বলে যে আইডিটা আছে না, তুমি বন্ধু করে নাও, সাপোর্ট করে ভাই সবাইকে। আর সবাইকেই বলছি ভাইকে একটু বন্ধু নাও। প্রীতম বলে যে আইডিটা আছে, বাবান সোনা দেখো, মা বাবার এই পৃথিবী যেটা আছে না, এই আইডিগুলো কিন্তু সাপোর্ট করে। তুমি সুন্দরী, তুমি যেমন থাকবে তেমনই ভালো লাগবে। ও আমার সোমা বোন, সীমা বোন, আমার সোনা বোন, মোটেই সুন্দরী না, তুমি যা সুন্দরী। অনেক অনেক ভালোবাসা তোমাদের সবাইকে। অ্যাড পেজে আছি। আচ্ছা সীমা বোন, ঠিক আছে, তোমাদের সবাইকেই বলছি কমেন্ট করার দরকার নেই, একটু পাশে থাকলেই হবে। আচ্ছা অন রইল দিদি, হাত তুলবো মাঝে মাঝে, অটো অ্যাড তো? হ্যাঁ অটো অ্যাড ভাই। সোনামা বলে ভালোবাসা দিচ্ছে আমার প্রীতম ভাই, অনেক অনেক ভালোবাসা তোমাকে। আচ্ছা সোনা ভাই আছে, দিদি একটু পিনে আচ্ছা দিয়েছি। পিঙ্কি বোন, পিঙ্কি বোন বেশি কমেন্ট করতে হবে না, বাড়িতে ছোট বাচ্চা তোমার, অন রেখে দিলেই হবে, আমি জানি তোমরা আছো, ঠিক আছে। তুমি ডাল আমি পাতা, কেমন আছো? এটা কার আইডি গো? তুমি ডাল আমি পাতা, এটা যেন কার আইডি, ভুলে গেলাম নামটা। এটা কার আইডি একটু বলো না। আমি মধুমিতা। ও আচ্ছা আচ্ছা, মধুমিতা বোন, আমি তাই ভাবি এই আইডিটা তো আমার ভিডিও দেখে। অনেক অনেক ভালোবাসা মধুমিতা বোন। প্রীতম দাদাকে বন্ধু করলাম। আচ্ছা প্রীতম ভাই, তোমাকে দেখো এখানে অম্বিকা বলে যে আইডিটা আছে না, তোমাকে বন্ধু করেছে, ব্যাক করে দিও ভাই। ভাই বল ব্যাক করে দেবে, কোনো চিন্তা নেই। ভাই খুব সাপোর্ট করে, আমাকে প্রচুর সাপোর্ট করেছে। তোমাদেরকেও বলছি ভাইকে বন্ধু করো। ভাইয়ের কোনো চ্যানেল নেই, কিন্তু ভাই সবাইকে সাপোর্ট করে। তখন কি লাইভ করছিলে? আমার মেন আইডি দিয়েছিলাম, তখন শুধুই বন্ধ হয়ে যাচ্ছিল, বুঝতে পারছিলাম না। না না, লাইভ এই তো শুরু করলাম, লাইভ এই শুরু করলাম গো। আচ্ছা, তখন সেট করছিল মনে হয়, সেই জন্য এরকম হচ্ছিল, বুঝেছো?
আচ্ছা, মধুমিতা বোন বলছে কেমন আছো? ভালো আছি। রিনা বোন চলে এসেছে 11:36। আয় রিনা বোন ঠিক আছে। আচ্ছা, সোনা বাবা বলছে প্রীতম দাদা তুমি কেমন আছো? সবাই একটু প্রীতম ভাইকে বন্ধু করো। প্রীতম ভাই কিন্তু সবাইকে খুব সাপোর্ট করে। আমার যখন চ্যানেলটা মনি হয়নি তখন কিন্তু প্রীতম ভাই কিন্তু আমাকে প্রচুর সাপোর্ট করেছে। আর প্রীতম ভাইয়ের কোনো চ্যানেল নেই, ও পড়াশুনো করে, তাও কিন্তু সবাইকে সাপোর্ট করে। বাবান সোনাও তাই। সবাই একটু সবাইকে বন্ধু করে নাও, বন্ধু করে পাশে থেকো। পিয়ালি বোন চলে এসেছে। হাই দিদি, হ্যালো পিয়ালি বোন, কেমন আছো? এলবি জয়েন করার জন্য অনেক অনেক ভালোবাসা তোমাকে। গুড মর্নিং, কেমন আছো বলো? রিনা বোন আছে, রিনা বোন বলছে কেমন আছো? রিনা বোন ভালো আছি, এই রান্না করব, সবে শুরু করব। সব তোমার ওখানে গেছিলাম, যখন তোমাকে টাইম দিচ্ছিলাম তখন সব সবজি কাটছিলাম, বুঝেছো? ওখানে যখন টাইম দিচ্ছিলাম তখন এই দেখো কাটাকুটি করছিলাম। কি বলতো, অটো অ্যাপস না খুব সুবিধা হয়, মানে বারবার করে দেখতে হয় না, বুঝেছো, বেরিয়ে যেতে হয় না। আচ্ছা সুস্মিতা দিদিভাই আছে, সুস্মিতা দিদিভাই এলবি জয়েন করার জন্য অনেক অনেক ভালোবাসা। সোমা বোন আছে, সোমা বোন অনেক অনেক ভালোবাসা। স্বাগতা বোন আছে, রান্না করছি। স্বাগতা বোন সবাইকে বলছি এক পেজে অন থাকো, অত কমেন্ট করতে হবে না, আমিও তো কমেন্ট করতে পারি না বেশি। আচ্ছা সবাই হাসছে, সবাই আসছে। দিদিভাই, দিদি পাগলের মতন এসছে, দেখেছো? আচ্ছা সোনামা বলছে বাবান অনেক ভালোবাসা, বাবান গুড মর্নিং বলছে সোমা বোন, সোমা বোন গুড মর্নিং। সবাইকে অনেক অনেক ভালোবাসা। পিয়ালি বোন তোমার কাছে চলে যাবো আমি, জাস্ট অন করে রেখে দেবো, হ্যাঁ। আচ্ছা সবাই, এবার আমি একটু কাজ করে নিই, সবাই থাকো, মাঝে মাঝে কমেন্ট করবো। রবি তোমরা তো জানো আমি মিউট এলবি করি, একটু পরে মিউট হয়ে যাবো কিন্তু। পিন করা আইডিকে বন্ধু করে নাও। আর পিন করা আইডি তোমাকেও বলছি, এখানে সবাই মনি চ্যানেল বেশি, যেমন দেখো সোমা বোনের মনি চ্যানেল, তুমি একটু সবাইকে বন্ধু করে নাও, এখানে সবাইকে বন্ধু করে নাও। তোমার কাছে ব্লু আছে, দীপসার ছোট্ট জগৎ, একে বন্ধু করো। শুধু পিঙ্কি বোনের এখানে মনি চ্যানেল না, তাছাড়া কিন্তু সবই মনি চ্যানেল। তুমি ডাল আমি পাতা, এটা সাপোর্ট আইডি, এটাতে বন্ধু করো না। বিথিকা বলে যে আইডিটা আছে, মনি চ্যানেল বন্ধু করে নাও। সবাই সবাইকে বন্ধু করে পাশে থেকো।
ভাই ঝাল এখান থেকে নিয়ে বুঝলে, বাকি ঝালগুলো দিতে দিতে এগুলো ছাড়াইনি।
চাটনি করবো না দিদি আর? তাহলে ওটাই খেয়ে নেবে।
সবাই আছে, সবাই আছে, সবাইকে দেখতে পাচ্ছি। আমার টপে সাতজনকে দেখতে পাচ্ছি আমি। যারা যারা আছো সবাই কিন্তু থেকো একটু। আচ্ছা, বাবান বলছে সোনামা, অনেক অনেক ভালোবাসা। বাবান, তুমি সকালে পড়াশোনা করেছো? সবাই খাওয়া দাওয়া করেছো? আমি কিন্তু একটু আগেই খেয়ে নিয়েছি। আর রিনা বোনকে তো দেখছিলাম, রিনা বোন খাচ্ছিল আর বলছিল তরকারিটা কি ঝাল হয়েছে, কিন্তু আমি কমেন্ট করতে পারছি না। আমি গল্প শুনছি কিন্তু কমেন্ট করতে পারছি না। বাবান বলছে হ্যাঁ পড়েছি। অম্বিকা বোন আছে, ভালোবাসা দিচ্ছে, তোমাকে অনেক ভালোবাসা বোন। আমি চিকেন খাবো সোনা মা। বাবান, আজকে আমাদের বাড়ি চিকেন হচ্ছে না, মটন হচ্ছে বাবান। আজকে চিকেন আনিনি, তারপরে এখন জানি না পরে আবার বাজার থেকে কিছু আসে কি না, এখন অবধি কিছু আসেনি। চিংড়ি মাছ আর মটন এসছে, এখনো কিছু আসেনি, পরে কিছু আসবে কিনা বলতে পারছি না। আমাদের তো এরকম সপ্তাহটা নিয়ে এসে রেখে দেয়, তো বলতে পারছি না, সব তো বেরিয়েছে। সবাই আছে, সবাই আছে। গৌরী বোন চলে এসেছে, লাইক দিয়ে এলাম, অনেক অনেক ভালোবাসা। গৌরী বোন লাইক দিয়ে দিয়েছো, লাইকটা পেয়ে গিয়েছি, অ্যাড ওয়ান। আচ্ছা রিনা বোন, সোনা মা মটন খাবো না, তোমাকে পটল চিংড়ি দিয়ে ভাত দেবো সোনা বাবা, বুঝেছো? তোমাকে আজকে পটল চিংড়ি দিয়ে ভাত দেবো, তুমি মটন খাও না। কবিতা বোনের কাছে অন করে রেখে দিয়েছি কখন জানো, কমেন্ট করাই হচ্ছে না।